শুধু আপনি এই নকশাটি লিখে আপনি আপনার যেখানে টাকা রাখেন সেখানে অথবা আপনি আপনার মানি ব্যাগে রেখে দিবেন, জাস্ট এই দোয়াটি পড়ে ইনশাআল্লাহ এই আমল করার বিনিময়ে মহান রব্বুল আলামিন আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুজি রোজগারে বৃদ্ধি হওয়ার, বাড়িতে খায়র ও বরকত হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা এই নকশাটি লিখে আপনি যেখানে টাকা রাখেন অথবা আপনার মানি ব্যাগে এই দোয়াটি পড়ে ফু দিয়ে আপনি রেখে দিবেন, ইনশাআল্লাহ দেখবেন খুব অল্প দিনের মধ্যে, কিছু দিনের মধ্যে মহান রব্বুল আলামিন আপনার টাকা পয়সার মধ্যে বৃদ্ধি করে দেবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু করে দেবে, আপনার বেবরকতি দূর করে দেবে, আপনার রিজি রোজগারের, আপনার রিজকের দরওয়াজাগুলোকে মহান রব্বুল আলামিন খুলে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে আপনাদেরকে বলে দেব আপনি যদি ঠিক সেই নিয়মে করে নিতে পারেন ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের ফজল হবে, কারাম হবে, দয়া হবে, তার রহমত আসবে আপনার বাড়িতে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হয়ে যাবে, আপনার টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে, আপনার বেবরকতি দূর হয়ে যাবে, আপনার বাড়ির সমস্ত প্রেশানি দূর হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা এরকম সমস্যার মধ্যে রয়েছেন, রিস্কের যিনাদের তাঙ্গি হয়ে গেছে, যিনারা বেবরকতি হয়ে গেছেন, টাকা পয়সা ইনকাম করেন কিন্তু আপনার বরকত হয় না, মেহনত করেন, পরিশ্রম করে আপনি উপার্জন করেন কিন্তু টাকা আপনি দেখতে পান না, তিনাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনারা আমার প্রতি না, কোনো বান্দার প্রতি না, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি একবার বিশ্বাস করে একিন ও ইখলাসের সহিত যদি আপনি এই আমলটা করেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করবে, আপনার রুজি রোজগারে বরকত দান করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পাবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা সর্বপ্রথম কিছু সাদকা করে দিবেন। সাদকা করে দেওয়ার পর আপনি ফজরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহি আপনারা এই যে স্ক্রিনে যে নকশাটি দেখানো হচ্ছে, এই নকশাটিকে আপনারা সাদা কাগজে কালো রঙের কালি দিয়ে কিবলার দিকে মুখ করে আপনারা লিখবেন। লেখার নিয়মটা হচ্ছে, আপনারা সর্বপ্রথম একটা নয়খানার বক্স তৈরি করে নেবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন বক্সের মধ্যখানে সাত আট ছয় রয়েছে, ওইটা আপনি লিখে দেবেন। তারপরে আপনি ডান দিকে আসবেন, আলিফ রয়েছে আলিফ লিখবেন, তারপরে হা লিখবেন, তারপরে আপনি রা লিখবেন, তারপরে সিন লিখবেন, তারপরে সোয়াদ লিখবেন, তারপরে তৈ লিখবেন, তারপরে আইন লিখবেন, তারপরে কফ লিখবেন, তারপরে কাপ লিখবেন, তারপরে লাম লিখবেন, তারপরে মিম লিখবেন, তারপরে নুন লিখবেন, তারপরে হা লিখবেন, তারপরে আপনি ইয়া লিখবেন। তারপরে আপনি যে যে আপনার নয়টা খানা রয়েছে বক্সটার মধ্যে, এই নয়টা খানা যে কিভাবে লিখবেন সেটা দেখুন, আমি লাল কলম দিয়ে লিখে দিয়েছি, এক দুই তিন চার, এই নাম্বার দেখে দেখে আপনি নকশাটাকে সম্পূর্ণ লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনি একশত এগারো বার আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম পাঠ করবেন। প্রথম ও শেষে সাত সাতবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি ওইটাতে ফু দিয়ে আপনি আপনার মানি ব্যাগে অথবা আপনি যেখানে টাকা রাখেন সেখানে আপনি নেক উদ্দেশ্য নিয়ে এবং আল্লাহর প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আপনি রেখে দেবেন। ইনশাআল্লাহ দেখবেন খুব অল্প দিনের মধ্যে আপনার রুজি রোজগারে বরকত শুরু হয়ে গেছে, আপনার টাকা পয়সা বৃদ্ধি হতে লেগেছে। তো যাই হোক, আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আর আপনি যদি এই আমলটি করতে চান অবশ্যই আপনি কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে আপনি এই আমলটা শুরু করবেন। যিনারা এই কমেন্ট সেকশনে একটি দরুদে পাক লিখে আমলটি শুরু করবেন, আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে তাদের মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দাও, তাদের রুজি রোজগারে বরকত দাও, তাদের বেবরকতি দূর করে দাও, তাদের রিজকের দরওয়াজাগুলোকে মওলা মোহাম্মদ ও আলে মোহাম্মদের সাদকে তুমি খুলে দাও মওলা। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে হবে সাক্ষাৎ ও মুলাকাত। আল্লাহ হাফিজ।